বেশ কিছুদিন ধরে পরীক্ষা চলছিল, কিন্তু সুন্দরী সুন্দরী বান্ধবীদের সাথে ছবি তোলার সুযোগ হচ্ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি। এই ছোটোকালে জেএসসি পরীক্ষা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যখনই পরীক্ষা দিতে যাই কোনো না কোনো সমস্যায় পড়তে হয়। এই পরীক্ষাটা দেশ স্বাধীনের আগে কিন্তু একটা হয়েছে, আর এই বাকি পরীক্ষাগুলো দেশ স্বাধীনের পরেই হলো। যাই হোক, আমাদের পরীক্ষা ছিল, আর পরীক্ষা শেষে কিন্তু আমাদের আবার টার্ম পেপার জমা দেওয়ার কথা ছিল। তাড়াতাড়ি পরীক্ষা শেষ করে এসে দেখি যে স্যার উধাও হয়ে গেছে। স্যারকে খুঁজতে খুঁজতে আমাদের পায়ে ব্যথা হয়ে গেল। যাই হোক, নতুন নতুন বান্ধবীদের সাথে, বন্ধুদের সাথে পরিচয় হয়েও কিন্তু বেশ ভালো লাগছিল। তাছাড়া আমাদের পুরাতন ফ্রেন্ডরা তো ছিলই। সত্যি কথা বলতে আমি কিন্তু গোল আলুর মতো সবার সাথে খুব সহজেই মিশে যাই, আর আমি খুব সহজে মিশতে পারি, তার জন্য কিন্তু সবাই আমাকে অন্যরকম পছন্দও করে। যাই হোক, আমরা ক্লাসরুমে এসে বসেছিলাম, যেহেতু অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করতে পারছিলাম না। আর এখানে কিন্তু সবাই ব্যস্ত আছে টার্ম পেপার জমা দেওয়ার ব্যাপারে। তারপরে অপেক্ষা করতে করতে স্যার চলে আসলো, আর স্যার এসে আমাদেরকে বলে গেল যে তোমরা প্রত্যেকটা গ্রুপ থেকে হলো টার্ম পেপারগুলো রেডি করে আমার কাছে দিয়ে যাও। যেহেতু আমি আমার গ্রুপের ক্যাপ্টেন ছিলাম, তার জন্য সব দায়িত্ব আমার উপরে ছিল। তো আমি সবার হলো টার্ম পেপারগুলো রেডি করলাম আর রেডি করে স্যারকে দিতে গেছিলাম। আমরা যেহেতু এখন মাস্টার্সে পড়ি, তাই অনার্স লেভেলের আমাদের অনেকগুলো বান্ধবীদেরকে মিস করছি, কারণ ওরা এখন আর আমাদের সাথে নেই। ব্যস্ততার জন্য আসলে অনেকের সাথে কথা হয় না, কিন্তু সবাইকে অনেক অনেক বেশি মিস করি। যাই হোক, টার্ম পেপার জমা দিয়ে চলে আসছি আমরা কিছু খাওয়ার জন্য। আর কলেজ ক্যাম্পাসে যেহেতু অনেক ধরনের খাবার পাওয়া যায়, তাই আমরা সিলেক্ট করলাম যে এখান থেকে ভেলপুরি খাবো। আর এই কলেজ ক্যাম্পাসে যতগুলো দোকান আছে সবগুলো দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। যদি সুন্দরী সুন্দরী মিষ্টি মিষ্টি কিউট কিউট আপুদেরকে দেখতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমাদের কলেজে চলে আসবেন। অবশেষে ভেলপুরি অর্ডার দেওয়ার সুযোগ হলো, তাই আর কি করব, একটু গাছেরও ছবি তুলছিলাম। আর এদিকে ভেলপুরিটা চলেও আসছে। খাওয়া শেষ করে এসে দেখি যে এখানে শস্যের ভিতরে ভূত লুকিয়ে আছে। আর এটা হলো বান্ধবীর এক্স, ও কিন্তু শান্তিতেই আছে, ওকে কেউ ডিস্টার্ব করবেন না। সবাইকে অনেক অনেক বেশি মিস করব, কারণ এটা আমাদের লাস্ট পরীক্ষা ছিল, আর জানি না কবে সবার সাথে দেখা হবে। সেই দিনই মনে হলো যে প্রাইমারি স্কুলে ভর্তি হলাম, আর এখন কিন্তু লেখাপড়ার শেষ পর্যায়ে চলে আসছি। আর সত্যি কবে জানি এত বড় হয়ে গেলাম বুঝতেও পারলাম না। কেন জানি এখন মনে হয় যে যত দিন যাচ্ছে ততই কাছের মানুষ, প্রিয় মানুষদের হারিয়ে ফেলছি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।